না না, একটু প্রমাণ হয়ে গেল যে আপনার কত ডুবে গেছে। আমি কি বলছি এদিকে নজর নেই, সবাই জয় দিচ্ছেন, মানে বুঝলাম যে আপনি মানে ডুবে গেছেন আর কি। বেশ, একটু সময় নিয়ে নিই আপনাদের কাছে, একটু আপনারা পাখা করবেন অবশ্যই, গরমে বড় কষ্ট পাচ্ছেন বাচ্চা নিয়ে। বেশ, বলে দিই, আজকে দুর্গা মাতার উপলক্ষে কীর্তন, তাই তো? জোরে বলুন হ্যাঁ না না। বেশ, এবার বলবেন মা দুর্গা আসেন কেন আমাদের কাছে? দুর্গতি নাশ করার জন্য। জোরে বলবেন হ্যাঁ না না। একটা সংসারের দুর্গতি নাশ করতে গেলে, একটা ভারতবর্ষ বা পৃথিবীর দুর্গতি নষ্ট করতে গেলে চারটে জিনিসের দরকার হয়। মা এনেছে, মা দুর্গার তো একা আসার কথা। দূর্গা পূজা, সরস্বতী কেন আসবে? লক্ষ্মী কেন আসবে? অসুরের আসার কি দরকার আছে? কার্তিকের আসার কি দরকার? কয়েকদিন পর তো লক্ষ্মী পুজো, লক্ষ্মী না এলে হতো না? লক্ষ্মী এলো কেন? মাঘ মাসে তো সরস্বতী পুজো, তাহলে সরস্বতী এলো কেন? একটু শুনবেন আপনারা মন দিয়ে। দুর্গা পূজা করাচ্ছেন, দুর্গা মন্দিরে যাচ্ছেন, মাকে দেখছেন, একটু বিবেচনা করবেন তিনি কি শিক্ষা দিয়ে গেলেন আমাদেরকে। আপনার বাচ্চাকে আপনি শেখাতে পারবেন যে মা দুর্গা এসে আমাদের কি শিক্ষা দিয়ে গেল। একটু মন দিয়ে শুনে নিন মায়েরা। দুর্গা মাতা দুর্গতি নাশ করার জন্য চারটে জিনিসের দরকার আমাদের। একটা বুদ্ধি, একটা বিদ্যা, একটা ধন, একটা শক্তি। বুদ্ধি কার? গণেশ হলো বুদ্ধির প্রতীক। গণেশের মাথা হলো বুদ্ধির প্রতীক। বুদ্ধি দরকার আছে। একটা দেশের শাসন ব্যবস্থা ভালো চালাতে গেলে, দেশকে দুর্গতি নাশ করতে গেলে বুদ্ধির দরকার, সেটা গণেশ শিক্ষা দিচ্ছে। আবার দেখুন, কার্তিক কি শিক্ষা দিচ্ছে? শক্তি, শক্তি, অন্যায়ের প্রতিবাদ করা। কেউ যদি অন্যায় করে তার প্রতিবাদ করার জন্যে কার্তিককে দেখাচ্ছে, অন্যায় করলে প্রতিবাদ করতে শেখো। সরস্বতীকে কেন আনলো মায়েরা? বিদ্যার জন্যে। শিক্ষা নইলে কোনো সমাজ এগোবে না, কোনো সংসার এগোবে না, কোনো দেশ এগোবে না, ওই জন্য শিক্ষার দরকার আছে। আচ্ছা মায়েরা, লক্ষ্মী কেন আনলেন? ধনের প্রতীক। ধন দরকার আছে, সম্পদ দরকার আছে, নইলে কোনো দেশ বা সংসার চলতে পারে না। এবার আপনাদের বুঝিয়ে দিই, মা দুর্গার চরণতলে অসুর কেন আছে? অসুরের পুজো কেন হলো? অসুরটাকে না আনলে হতো। জেনে নিন অসুর কেন এলো। দুর্গা যখন অসুরকে পরাজিত করলো, অসুর তখন কেঁদে কেঁদে মাকে বলেছিল, মা, বলে কি, তোমার কাছে আমি হেরে গেলাম, আমি তোমাকে অনেক অপরাধ করেছি, অন্যায় করেছি, বারবার তোমাকে কষ্ট দিয়েছি, আজ তোমার কাছে হেরে গেলাম, তুমি আমার একটা কথা রাখো। বলে কি কথা? না, যেখানে তোমার পুজো হবে তোমার চরণতলে যেন আমাকে বসিয়ে রেখো। বলে কেন? না, তোমার উপরে যখন ভক্ত ফুল দেবে বা বৈষ্ণব ফুল দেবে বা ব্রাহ্মণ ফুল দেবে, সেই ফুল যেন আমার মাথায় পড়ে, আমার অসুর জন্ম থেকে মুক্তি হয়ে যাবে। কি সুন্দর শিক্ষা দিচ্ছে দেখুন। আমি আর একটু বলে নিই মায়েরা, গণেশের বাহনকে জোরে বলবেন, গণেশের বাহন ইঁদুর। আচ্ছা বলি, ইঁদুর কেন রাখলো? ইঁদুর কি ভালো কাজ করে? ইঁদুর তো খারাপ কাজ করে। কি করে? ইঁদুর আমাদের সবকিছু কেটে দেয়, দুষ্টগিরি করে। কিন্তু সেই দুষ্ট বুদ্ধির ইঁদুর তাকে রাখলো কেন? গণেশ শিক্ষা দিচ্ছে এ সমাজে ইঁদুরের মতো কিছু লোক আছে, খালি লোকের ক্ষতি করে করে বেড়ায়, এদেরকে পায়ের তলায় রাখো, বেশি উঁচুতে উঠতে দিও না। গণেশ যেমন পায়ে দাবিয়ে রেখেছে, শিক্ষা দিচ্ছে এদেরকে দাবিয়ে রাখো, এদের উঠতে দিও না, নইলে এরা সবকিছু তোমার শেষ করে দেবে। কি সুন্দর শিক্ষা দেখুন। আবার এর থেকে আর একটা শিক্ষা কি গণেশ দিচ্ছে, যে বড়দেরকে যেমন সংসারে থাকতে গেলে সম্মান দিতে হয়, আমি ছোট্ট ইঁদুর তাকেও সম্মান দিলাম, এটা শিক্ষা। আবার দেখুন মা সরস্বতী হাঁস রেখেছে, জোরে বলবেন হ্যাঁ না না। এই হাঁস নয় কিন্তু, পাতি হাঁস নয়, রাজহাঁস। রাজহাঁস কেন রাখলো? রাজহাঁসকে জল আর দুধ একসঙ্গে মিশিয়ে দিলে সে জলটা খাবে না, দুধটা খেয়ে নেবে। এর থেকে শিক্ষা দিলেন সংসারে সার বস্তু গ্রহণ করো, অসার বস্তুকে ত্যাগ করো। হরিনাম শুনতে এসো, আসল জিনিসটাকে নিয়ে চলে যাও, নকলটাকে ফেলে দাও। সংসারে সারকে গ্রহণ করো, অসারকে শেষ, বাচ্চাদের শব্দ বন্ধ করুন, অসারকে শেষ করে দিতে হবে। এইবার লক্ষ্য করুন মায়েরা, এবার লক্ষ্য করুন, হ্যাঁ, আমাদের যিনি কার্তিক, তার বাহনকে জোরে বলুন ময়ূর। তাই ময়ূর কি করে? সাপ খায়। এখানে শিক্ষা দিচ্ছে যে সাপের মতো খল বুদ্ধি চালাকি কিছু ব্যক্তি আছে, চালাক, যারা কি করে আপনার অন্যায় খোঁজার জন্য চেষ্টা করে, অন্যায় করবার জন্য। এদের জন্য বলল যে অনেকটা দূরে থাকবার চেষ্টা করবে। ময়ূর যেমন সাপকে খেয়ে নেয়, ওরকম খলবুদ্ধি সম্পন্ন মানুষ যদি আপনার সামনে আসে, একটু দূরে রাখবে, ওদের দিকে তাকাবে না। এইবার লক্ষ্য করুন, আমাদের লক্ষ্মী দেবী পেঁচাকে রাখলো কেন? যদি কোনো বাবা তার ছেলের জন্যে মেয়ে দেখতে যায়, বলে না পয়সা পাতি নেবো না, এমন মেয়ে দেখলাম না, বাবারে লক্ষ্মীর মতো দেখতে গো, একবারে লক্ষ্মী প্রতিমা। আবার দেখবেন যে মেয়ে দেখতে খারাপ, লোকে এসে বলে একবারে পেঁচার মতো দেখলাম না। তাহলে পেঁচা দেখতে খারাপ, লক্ষ্মী কেন পেঁচাকে রাখলো? এখানে শিক্ষা আছে কি? পেঁচা দিনে অন্ধ, রাত্রিবেলায় দেখতে পায়। এখানে মা লক্ষ্মী বললেন, ওগো ভক্ত, ওগো সংসারের জীব, আমার কৃপাতে তোমরা যদি ধন দৌলত পেয়ে থাকো, পেঁচা যেমন দিনে অন্ধ হয়ে যায়, তোমরা ধন পেয়ে ধনের অহংকারে যেন অন্ধ হয়ে যেও না। কি সুন্দর শিক্ষা দিলেন। পেঁচা আবার জগৎকে বলল, আমি অন্ধ কেন? তোমরা অন্ধ থাকবে কোথায়? তোমরা অন্ধ থাকবে এই জায়গাতে কি, যারা অন্যায় করে পয়সা রোজগার করে, লোক ঠকিয়ে রোজগার করে, যারা মানুষকে মারধর করে টাকা রোজগার করে, এদের দিকে তাকাবে না, অন্ধ হয়ে থাকবে, তবে তুমি জীবনে সফলতা লাভ করতে পারবে। মহাপ্রভু প্রত্যেকটা জীবকে হরিনাম দেওয়ার জন্য জীবের দ্বারে এলেন। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বেলাতে এলো নদী। শ্রী গৌর
শ্রী গৌরাঙ্গ ঠাকুর প্রেমে বিলাতে এলো নদী।
ওঠা প্রেমে খোলটা বাড়াও, খোলটা বাড়াও, তুমি শুনতে পাচ্ছ না? শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
রাধা প্রেমে গড়া তনু,
রাধা প্রেমে গোরাতন,
রাধা প্রেমে গড়া তনু,
আজ রাধা প্রেমে গোরাতনু,
অন্তরে যার শ্যামরাই। রাধা
প্রেমে গোরাতন অন্তরে
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো। উলধ্বনি।
আজ শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
শ্রী গৌর প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো।
আজ শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো নদী।
প্রেমের ঠাকুর মহাপ্রভু একা এলেন না, দাদা নিতাইকে ডেকে আনলেন। দাদা বলে কি, যাকে চোখে দেখবে তাকে হরিনাম দেবে। কিভাবে দেব? নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে।
দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
ও যে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
ও যে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
ও যে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তার।
সাবধান, যেন জাতির বিচার করো না দাদা, জাতির বিচার করো না দাদা।
ও যেন জাতির বিচারে করো না দাদা,
যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে জাতের বিচার করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
ও তুমি যারে দেখিবে নামি দেবে, জাতির বিচারে করো না দাদা।
প্রায় জায়গাতে যেখানে ফাংশন হয়, ড্যান্স হাঙ্গামা হয়, মাঝে একটা বাঁশের বেড়া দেওয়া হয়। কেন? একদিকে নারী একদিকে পুরুষ। হরিনাম হচ্ছে, কোনো বাঁশের বেড়া দিয়েছেন আপনারা? এ দারুণ প্রমাণ। কেন এটা মহাপ্রভু করেছেন, নারী পুরুষ একসঙ্গেই বসে। এখানে প্রেম আছে, কাম নাই, এখানে ভক্তি আছে। দেখবেন এখানে হরিনাম হচ্ছে, আপনারা বসছেন, কিন্তু কি করছেন? যদি কেউ জায়গা না পাচ্ছে টেনে টেনে আবার ভেতরে ঢোকাচ্ছেন। একটু জায়গা নিয়ে নে, 3 ঘন্টার ব্যাপার তো, ও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখবেন যেখানে ড্যান্স হাঙ্গামা হবে, যদি কেউ আপনার পাশে বসতে আসে, তাহলে একজন দেখবেন এরকম করবে, করবেই। কেন বলুন তো? ও পছন্দ করবে না, একটু ফাঁকা ফাঁকা হয়ে বসবে। মহাপ্রভুটা শেখালেন কি, জীব একসঙ্গে থাকবে, নারী পুরুষের কোনো ব্যাপার নাই। নিতাই চাঁদ বললো, যাকে চোখে দেখবো তাকে হরিনাম দেবো, যদি না নেয় দাদা প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম
দাদা প্রথমে ধরিবে হাতে যদি না চায় নামে।
হ্যাঁ প্রথমে, হ্যাঁ হ্যাঁ প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম
দাদা গো সানি দানি দামা দাবা মা বামা গা মা গা রে গা রে সা সা। প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নামে নিতে।
প্রথমে আহা, প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম নি।
দাদা প্রথমে ধরিবে হাতে যদি না চায় নামে,
এই যে বলে হাতে ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি,
দাদা হাতে ধরে বলবে হরি,
যারে দেখবে তারে বলবে, হাতে ধরে বলবে হরি,
বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
যারে দেখবে বলবে হরি, হাতে ধরে বলবে হরি। ও যে যারে দেখবে বলবে হরি,
আজ তারে দেখবে বলবে হরি, আজ হাতে ধরে বলবে হরি,
যারে দেখবে বলবে হরি।
হাতে ধরে বলবে হরি।
হাতে ধরার পর যদি কেউ হরিনাম না নেয় তখন কি করবে? শেষ উপায়, পাছে তারও লোটাইবে পাই। ও দাদা,
দাদা গো পাশে তার, পাশে তার লোটাইবি
পাছে তার, ও যে পাছে তারও, পাছে তারও লোটাইবে পাই। ও দাদা দাদা,
ওই দাদা দাদা গো, পাচে তার লোটা জিবে পায়ে।
ও যে পায়ে ধরে বলবে হরি হরি বল,
দাদা পায়ে ধরে বলবে হরি,
পায়ে ধরে বলবে হরি,
ও তুমি পায়ে ধরে বলবে হরি,
বলাবে হরি, বলবে হরি, পায়ে ধরে বলবে হরি। তুমি বলো
দাদা বলবে হরি, বলবে
একবার পায়ে উলধ্বনি বলবে, পায়ে
ও তুমি বলাবে হরি, বলবে হরি,
পায়ে ধরে বলবে হরি,
ও তুমি বলাবে হরি, বলবে হরি,
বলাবে, পায়ে ধরে
বলবে হরি।
ও তুমি পায়ে ধরে বলবে
বল,
আজ
হরি।
পাছে তারো, পাছে তারো লোটাই।
আছে লোটাইবি।
মাঝে মাঝে হাত তুলবেন। রাধা রানী কি, বাহ শব্দ বাড়ছে। শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। আপনার জয় বলছেন না ভয় বলছেন বুঝতে পারছি না, আরো জোরে বলবেন। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। এত জোরে বলবেন যেন এগরা পর্যন্ত যায়। জোরে বল, রাধা রানী কি, বা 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 বেড়েছে। দুর্গা মাতা কি, বরহাট উদ্যোগী সংঘ কি? বরহাট উদ্যোগী সংঘ কি? বরহাট উদ্যোগী সংঘ কি? বেশ, সবাই মিলে একবার উলুধ্বনি দিন, নিতাই গৌর হরি হরি হরি। আস্তে আমি আপনাদের হরে কৃষ্ণ বুঝিয়ে দিই। বেশ, হ্যাঁ, ঘুরতে হবে চারিদিকে নাকি? এখন চারিদিকে তো ঘোরা মানে ধরুন দুটো স্পিকারের দরকার ছিল না, কি বলছেন? আচ্ছা হ্যাঁ, বলে দিই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা হরে কৃষ্ণ, আপনাকে দুটো স্পিকার দিলে ভালো হতো না? তবে তো ঘুরতে পারতাম। আমি যদি এদিকে ঘুরতে যেতে কোনো কথা হবে না তো, কিছু বুঝতে পারবে না তো। তবু আমি ঘুরবো আপনাদের জন্য, কোনো চিন্তা নেই। একবার হাতে জল, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। দাঁড়ান এক মিনিট, আপনার সবাই চুপ করুন এক মিনিট। বাবা উঠুন, ওই বাবাকে উঠুন, বসুন, আপনি উঠুন, বসুন, আপনি উঠুন। গুরু মন্ত্র জপ করবার আগে প্রথমে গুরুকে স্মরণ করেন না গোবিন্দকে স্মরণ করেন? জোরে বলুন। আপনাকে মাইক দিয়ে বলা করাবো কিন্তু। তাহলে কোন লীলা শুরু করবার আগে আগে গৌরকে স্মরণ করতে হয় না কৃষ্ণকে স্মরণ করতে হয়? এটা কি হচ্ছে এখন? গৌরকে স্মরণ হচ্ছে। এত এত কম বয়সের মানুষগুলো, বাচ্চাগুলো সব ধৈর্য ধরে বসে আছে, আপনি লীলার জন্য পাগল হচ্ছেন কোনো মাত্র 5 মিনিটের মধ্যে। আপনার নাতি আপনার কাছ থেকে কি শিখবে? যে দাদুর ধৈর্য নাই, তাহলে নাতি কি করে ধৈর্য ধরবে? এরকম করবেন না। না না, ও সময় দেখবেন না, বলা যায় না আপনি বাড়ি পর্যন্ত পৌঁছবেন গ্যারান্টি নেই, বা সময় কি দেখছেন আপনি? তবে যা আপনারা যেভাবে এঁটে সেটে বসছেন তাতে আমি তো সিদ্ধান্ত নিয়ে চাইছি যে 3টে পর্যন্ত কীর্তন করবো। রাজি আছেন? আপনারা সবাই রাজি আছেন 3টে পর্যন্ত? আপনারা সবাই বললেন হ্যাঁ, উনি বলছেন। আমি ধরি যখন ছাড়ি না, কিছু মনে করবেন না, কারণ আমাদেরকে খুঁজলে কিছু বেরোবে। সম্মানের সঙ্গে কথা বললাম, আপনি সম্মানীয় ব্যক্তি, ভালো থাকুন, সুখে থাকুন, কীর্তন শুনুন। ওনার জন্য আমি লীলা তাড়াতাড়ি শুরু করছি। তবে আপনার 3টে পর্যন্ত বললাম, 3টে মানে সব চমকে যাবেন না, 3টে মানে ভোর 3টে বলি না, 3 ঘন্টার কথা বলেছি। ও তো শুরু হয়েছে 7:45টার সময়, ওনার জন্য 10:45টায় শেষ করে দেবো, কারণ ওনাকে 10:45টায় শুতে হবে। যেটা রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। আচ্ছা এবার একটু ছোট করে বলে রাখি, আপনারা গুরুমন্ত্র নিয়েছেন? জোরে বলুন। আচ্ছা কারা কারা নিয়েছেন হাত তুলুন তো। বেশ, যারা গুরুমন্ত্র নিয়েছেন বিস্তৃত ব্যাখ্যা করব না, লীলার মধ্যে চলে যাব, একটু মন দিয়ে শুনবেন। গুরুমন্ত্র যারা নিয়েছেন, গুরুমন্ত্র ভজন করার পর একটা কাজ আছে যেটা করলে গুরুমন্ত্রের ফল পাকা হয়।
সেটা কি শাস্ত্র বলে দিয়েছে, তাকাবেন আমার দিকে। যখন আপনি গুরুমন্ত্র জপ করবেন, যে আসনের উপরে জপ করবেন, যখন আপনার জপটা শেষ হয়ে যাবে তখন আপনি একটু হাতে জল নিয়ে আসনের নিচে ছড়িয়ে দেবেন। সেই জলটা চোখে মুখে নিয়ে আপনি পুরুষ মানুষ বলবেন ওং সক্রায়া নমঃ, আর নারীরা বলবেন শ্রী সক্রায়া নমঃ। কেন? শাস্ত্র বলছে আপনি যে মন্ত্র জপ করছেন ওটা ইন্দ্রদেব চুরি করে নিয়ে যেতে পারে, যাতে চুরি করে না নিয়ে যায় তার জন্যে মাথায় রাখবেন, শাস্ত্র বলল যে আবার বলে দিই, যে আসনের উপরে বসে মন্ত্র জপ করবেন, মন্ত্রের পরে আপনি হাতে জল নিয়ে আসনের নিচে একটু ছড়িয়ে দেবেন। এবার আসনের নিচের জলটা যেটা সানের মধ্যে পড়লো, সেই জলটা নিয়ে চোখে মুখে নিয়ে পুরুষ মানুষ, বাবারা, দাদারা, ভাইয়েরা, ওং সক্রায়া নমঃ, আর মায়েদের জন্য কি শ্রী সক্রায়া নমঃ। আসুন, আমি বিস্তৃত ব্যাখ্যা করতাম কিন্তু ওনার ধৈর্যটা কম বলে আপনাদের সামনে বিস্তৃত ব্যাখ্যা করব না, আমি শুধু লীলার মধ্যে চলে যাব, যেহেতু ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সবাই মিলে হাত তুলে একবার বলুন, সবাই মিলে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
আজি ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
বলে রাখি মায়েরা, ট্রেন আসবার সময় সিগন্যাল দেয় না, কখন ট্রেন সিগন্যাল দেয়, কখন ট্রেন আসবে জানতে পারে। মৃত্যু আসবার সময় সিগন্যাল দেয় না, যে কোনো সময় মানুষ চলে যেতে পারে। তা যাবার আগে কিছু ভালো কাজ করতে হয়। ভগবান বললেন যেখানে যেখানে হয় হরির নাম সংকীর্তন, সেথায় নিত্য নবদ্বীপ নিত্য বৃন্দাবন। এই জায়গাটা নবদ্বীপ, এই জায়গাটা বৃন্দাবন। এখানে যদি কীর্তন করতে পারেন পরপারের পথ আপনার পরিষ্কার হয়ে যাবে। তাই আপনারা, আমি জানি খুব ভক্তি আপনাদের এখানে আছে। আমি একজনের কাছে খবর পেলাম যে আপনি অনেক জায়গায় গেছেন মেদিনীপুরের, কিন্তু এই এলাকাতে দেখবেন মানুষের ধৈর্য খুব ভালো এবং ভক্তগুলো খুব শ্রদ্ধা সহকারে কীর্তন শোনে, ভক্তি সহকারে কীর্তন শোনে। ওনার মুখের বাণী কতটা সত্য হচ্ছে তা আমি আপনাদের মধ্যে প্রমাণিত করব। হাত তুলুন। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নামে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নামে রে। ভজ গৌরাঙ্গ
লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণে।
আজ যে জন গৌরাঙ্গ ভজে সে গো আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণে রে। উলধ্বনি।
আজি যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
আজ ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
আজ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গীর নাম রে।
মনিটর বাড়াও, মনিটর বাড়াও। একবার ভজ গো, মনিটর বাড়াও, শুনতে পাচ্ছি না।
রঙ্গ
হরি বল। আহারে আহা, কাউকে বসাও, কম সাউন্ড আছে।
লহ গৌরাঙ্গ তোমরা জপ গৌরাঙ্গে নাম রে।
একবার ভজ গৌরাঙ্গ
আহা আহা,
লহ গৌরাঙ্গ
আমার জপ
কহ গৌরাঙ্গীর নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গীর নাম রে।
একবার ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ। উলধ্বনি। নিতাই গৌর হরি বল।
একবার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গীর নাম রে।
জপ গৌরাঙ্গ। নয়নানন্দেতে ভনে
নয়নানন্দে মনে
সেই তো সকলই জানে,
সে তো সকলে জানে সর্বসিদ্ধি
সর্বসিদ্ধি করতলে তা।
করতলে।